আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এটা হচ্ছে আমার ঈদের ব্লগ। দিতে দেরি হয়ে গেছে, তারপরে দিচ্ছি। ফার্স্ট ডে আমার বাবার বাড়ি যাচ্ছিলাম উত্তরাতি। তারপর মাম খিচুড়ি রান্না করে রেখেছিল, খিচুড়ি গরুর মাংস খেয়েছি। খাওয়ার পর দুপুরবেলা খুব গরম ছিল, সবাই মিলে আইসক্রিম খাচ্ছিলাম। আইসক্রিম সবাইকে আমি দিচ্ছিলাম, বাচ্চাদেরকে। একটু বাইরের ভিউটা ভিডিও করছিলাম। দিয়া বাড়ির ওইদিকে খুব সবুজ গাছগাছালি। আমার বাবা পাখি পুষে, পাখিগুলিকে একটু ভিডিও করছিলাম। তারপরের দিন সকালবেলা মা বলছিল পরোটা করব, গরুর মাংস দিয়ে খাবে। মার সাথে আমিও হেল্প করছিলাম। মার হাতের পরোটাগুলি এত ভালো লাগে। ছোটোবেলায় মার হাতের পরোটা তিনটা লেয়ার ছিঁড়ে ছিঁড়ে আমি চা দিয়ে খেতাম। ভাজতে চেয়ে পরোটাটা পড়ে গেছে। আপনাদের কার কার ভালো লাগে জানাবেন প্লিজ। আর আমার ভিডিওটা অবশ্যই সবাই দেখবেন, লাইক এবং কমেন্টস করবেন প্লিজ, সাবস্ক্রাইব করবেন। আপনাদের সহযোগিতায় আমরা এগিয়ে যাব। পরোটাগুলি তেলে মচমচা করে ভাজতেছিলাম। তারপরে যে নেহারি, সরি গরুর মাংস না, মা আগে থেকে নেহারি করে রেখেছিল। নেহারি দিয়ে পরোটা, একদিকে নেহারি গরম করছিলাম আর একদিকে পরোটা ভাজতেছিলাম। নেহারিটা গরম করছিলাম। আমি আর আমার হাজব্যান্ড খেতে বসেছি। একটু সেমাইও নিয়েছিলাম আমি। খুবই মজা করে খাচ্ছিলাম দুইজনেই। তারপর মা বলল দুপুরের রান্না বসায় দিয়েছিল, পোলাও করেছিল। আমিও মাকে কাজের ফাঁকে ফাঁকে হেল্প করছিলাম। সাদা পোলাও করেছিলাম। পোলাওটা করা হয়ে গেছে। পোলাওয়ের উপর একটু কাঁচামরিচ আর কিশমিশ দিয়ে দিয়েছিলাম। উপরে একটু ঘি দিয়ে দিয়েছি, গাওয়া ঘি।
বাবার বাড়ি গেলে একটু অন্যরকম একটা শান্তি লাগে, মার হাতের রান্না, একটু রিল্যাক্স থাকা যায়। তারপর গরুর মাংসটাও ফাঁকে করে নিয়েছিলাম। তারপরে বিকালবেলা বাচ্চারা বায়না ধরেছিল বাইরে যাবে, তো সবাই মিলে বাইরে বের হয়েছিলাম। কোথায় যাব জানতাম না, বের হয়েছি। আমার হাজব্যান্ড রেস্টুরেন্টের ইয়ে দেখেছিল নেটে, বললো চলো দেখি এখানে কেমন। মেট্রো রেলের নিচ থেকে যাচ্ছি, ভাল লাগছিল রাস্তাগুলো এত সুন্দর। হুম রেস্টুরেন্টটা ছিল চারপাশে মাছ আর মাঝখানে বসে আপনি ভিউটা উপভোগ করতে পারবেন, ভালোই লাগে। আমার বাচ্চারা খুব মজা করছিল, আমার আব্বা আম্মা বসে বসে দেখছিল। ছোট মেয়েটা মাছদের খাবার দেওয়াতে সব মাছ এক জায়গায় এসে জড়ো হয়েছে। আমার বাবাও ভিডিও করছিল। ভয়েস দেওয়ার সময় আমার ছোট্ট বাবুটা এসে কথা বলছে, ভালোই লাগছিল। রেস্টুরেন্টটা খুবই সুন্দর।
রেস্টুরেন্টের নাম ফুড পয়েন্ট, এটা বলো।
খুবই সুন্দর ছিল রেস্টুরেন্টটা, ভালোই লেগেছিল। তো বাচ্চারা খুব মজা করছে, আমি বসে বসে কিছু ভিডিও করছিলাম। তারপর খাবার অর্ডার দিয়েছিলাম, বাচ্চারা বললো চাউমিন খাবে, তো তারা তেমন একটা খেতে পারে নাই, বলছিল খুব ঝাল। চাউমিন আর ফ্রাইড রাইস অর্ডার করেছিলাম। খাবারগুলি খুবই মজার ছিল, আমাদের কাছে খুব ভালো লেগেছিল। অনেকে নামাজ পড়ছিল, আজান দিয়েছিল। চলে যাওয়ার সময় হয়েছে, চলে যাচ্ছি।
তো পরে রেস্টুরেন্ট থেকে চলে এসেছি। লাস্ট ডে যেদিন চলে আসবো সেদিন সকালে এত বৃষ্টি শুরু হচ্ছিল, মনে হয়েছিল যে বাসায় বোধহয় যেতে পারবো না। পরে বিকাল দিকে বৃষ্টি কমে গেছিলো, ভালোই লাগছিল। গরম, অনেক গরম পড়েছিল, তারপরের দিন বৃষ্টি হয়েছে, খুব ভালো লাগছিল। মা আবার বলছিল নারিকেল আছে, একটু পুলি পিঠা বানাই চালের গুঁড়া দিয়ে, তোমাদের জন্য আনিয়ে রেখেছি। তারপর মার সাথে আমি একটু হেল্প করলাম, নারিকেল গুড় আর তিল দিয়ে পুরটা করে নিয়েছিলাম। আমি তেমন একটা পারি না, তারপরেও ফার্স্ট টাইম ট্রাই। আমার মাও বানাচ্ছিল, মারগুলি সুন্দর হয়েছে। হ্যাঁ এইটা এইটা আমার বাবাটা কথা বলছে।